বন্ধুরা, আজকের ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলি, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, কারণ এই বার্তা তোমার জন্য কেবল শব্দ নয়, এটি একটি মহাবিশ্বের গোপন সংকেত। সাবধান, মানুষ জেনে ফেলেছে তুমি কে। মানুষ টের পাচ্ছে তোমার ভেতরের শক্তি। তুমি ভাবছো তুমি এখনো সাধারণ, কিন্তু ব্রহ্মাণ্ড জানে তুমি আলাদা। তুমি যতই লুকাতে চাও না কেন, তোমার ভেতরের আলো ঢাকা পড়ছে না। তোমার চিন্তা, তোমার কাজ, তোমার কথার ভেতর থেকে শক্তির স্পষ্ট ইঙ্গিত বেরিয়ে আসছে। মহাবিশ্ব কখনো ভুল করে না। যার ভেতরে শক্তি আছে তার চারপাশে আলাদা আভা তৈরি হয়। তুমি চাইলেও সেটা গোপন করতে পারবে না। তাই আজকের এই বার্তা তোমার জন্য। বন্ধুরা, মনে রেখো, বিশ্ব তোমাকে চিনে ফেলেছে। তুমি যে স্বপ্ন নিয়ে বাঁচো, তুমি যে শক্তি বহন করো, তার গোপন নেই। তুমি হয়তো ভাবছো মানুষ তোমাকে বোঝে না, মানুষ তোমার কথা হেসে উড়িয়ে দেয়, কিন্তু মনে রেখো, যারা হাসে তারাও তোমার শক্তি টের পায়। তারা স্বীকার করে না, কারণ তোমার আলোর সামনে তারা ভয় পায়। হে প্রভু, এক আশ্চর্য রহস্য, যে মানুষ আলাদা, যে মানুষ ভেতরে ভেতরে জেগে ওঠে, তার সত্যিটা কখনো লুকানো যায় না। তুমি সেই মানুষ। তুমি যে স্বপ্নের পথে চলছো, তুমি যে ভালোবাসা বিলাচ্ছ, তুমি যে অন্যের জন্য সাহস দিচ্ছ, তা এখন আর আড়াল করা নেই। মানুষ দেখছে, মানুষ অনুভব করছে। এখন প্রশ্ন হলো, তুমি কি করবে যখন মানুষ টের পাবে তুমি সাধারণ নয়, তুমি অসাধারণ, তুমি বিশেষ, তুমি ঈশ্বরের প্রিয় সন্তান? বন্ধুরা, এখানেই তোমার আসল পরীক্ষা। তুমি কি আলোকে গ্রহণ করবে, নাকি ভয় পেয়ে অন্ধকারে ফিরে যাবে? মনে রেখো, আলো যত বাড়ে ছায়াও তত স্পষ্ট হয়। তুমি শক্তিশালী হলে বাধাও শক্তিশালী হয়। তুমি আলোকিত হলে সমালোচনার ঝড় শুরু হয়। কিন্তু ভয় পেও না, কারণ মহাবিশ্ব তোমার পাশে আছে। তুমি যে পথে হাঁটছো সেই পথে তোমাকে নিয়ে যাবে শিখরে। এখন শুধু দরকার তোমার ধৈর্য। বন্ধুরা, আমি আবার মনে করিয়ে দিই, ভিডিওর শেষ পর্যন্ত থাকো, কারণ শেষ অংশে তুমি পাবে সেই সত্যিকারের দিক নির্দেশনা যা তোমার জীবন বদলে দেবে। এখন বলি, মানুষ কেন জেনে ফেলেছে তুমি কে? কারণ তোমার ভেতরে ভেতরে পরিবর্তন শুরু হয়েছে। তুমি আর আগের মতো নও। আগে তুমি ছিলে অস্থির, আগে তুমি ছিলে ভীত, আগে তুমি ছিলে নির্ভরশীল, কিন্তু এখন তুমি শক্তিশালী। এখন তুমি নিজের উপর ভরসা করো। তোমার কণ্ঠস্বর বদলাচ্ছে, তোমার চোখের দৃষ্টি বদলাচ্ছে, তোমার হাঁটার ভঙ্গি বদলাচ্ছে, তোমার চিন্তার ধরন বদলাচ্ছে। এগুলো কেউ আর অস্বীকার করতে পারবে না। তাই মানুষ এখন অবাক হয়। মানুষ ভাবে, তুমি এত শান্ত কেন? তুমি এত স্থির কেন? তুমি এত আত্মবিশ্বাসী কেন? এটাই তাদের প্রশ্ন।
হে ঈশ্বর, যখন তুমি একজন মানুষকে জাগাও তখন পৃথিবী তাকে তাড়াতে পারে না। তুমি তাকে লুকিয়ে রাখো না, তুমি তাকে মানুষের সামনে তুলে ধরো, তুমি তাকে করে তোলো শক্তির প্রতীক। বন্ধুরা, এটাই ঘটছে তোমার জীবনে। তুমি এখন এক যাত্রার মধ্যে আছো, যে যাত্রা শুরু হয়েছে ভেতর থেকে, এখন তা ছড়িয়ে পড়েছে বাইরে। তুমি হয়তো মাঝে মাঝে ভয় পাচ্ছ, মানুষ বুঝে গেলে আমি কি টিকতে পারবো? মানুষ যদি ঈর্ষা করে, মানুষ যদি আঘাত করে দেয়। বন্ধুরা, হ্যাঁ, এসব হবে, কিন্তু তোমাকে শক্ত থাকতে হবে। মনে রেখো, যে গাছ সবচেয়ে বেশি ফল দেয়, মানুষ সেই গাছেই সব থেকে বেশি পাথর ছোড়ে। তুমি এখন ফলবান গাছ, তুমি এখন আলো ছড়াচ্ছ, তাই এটাই স্বাভাবিক তোমাকে লক্ষ্য করে সমালোচনা আসবে, কিন্তু এটাই প্রমাণ তুমি সঠিক পথে আছো। এটাই প্রমাণ তুমি মহাবিশ্বের প্রিয় সন্তান। তুমি যদি নিজের ভেতরের শক্তিকে লুকাতে চাও তাও পারবে না, কারণ মহাবিশ্ব তোমাকে প্রকাশ করছে। তুমি আলো, আর আলোকে লুকানো যায় না। বন্ধুরা, তোমরা খেয়াল করো, যে মানুষ সত্যের পথে হাঁটে তার জীবনে সবকিছু বদলে যায়। প্রথমে মানুষ তাকে নিয়ে হাসে, তারপর সমালোচনা করে, তারপর হিংসা করে, কিন্তু শেষ পর্যন্ত মানুষ তার সামনে মাথা নত করে। এখন তোমার সেই সময় এসেছে, মানুষ প্রথমে হাসবে, তারপর সন্দেহ করবে, কিন্তু শেষ পর্যন্ত তোমার শক্তিকে স্বীকার করবে। শুধু তুমি একটু ধৈর্য ধরো। বন্ধুরা, এটাই হলো মহাবিশ্বের শিক্ষা। তুমি যেদিন নিজের শক্তিকে গ্রহণ করবে, সেদিন থেকে বিশ্ব তোমাকে চিনে নেবে। তাই আজ সেই দিন এসে গেছে। হে প্রভু, ধন্যবাদ তোমাকে যে তুমি এই দর্শকদের জাগিয়ে তুলছো। তুমি তাদের ভেতরের শক্তিকে জাগিয়েছ, তুমি তাদের আলো ছড়ানোর পথে এনেছো। বন্ধুরা, মনে রেখো, তুমি আর লুকিয়ে নেই, তুমি উন্মুক্ত, তুমি দৃশ্যমান, তুমি এখন ঈশ্বরের যোদ্ধা। শেষ অংশ শোনার আগে নিজেকে একবার মনে করিয়ে দাও, তুমি দুর্বল নও, তুমি ভেঙে পড়াও নও, তুমি শক্তিশালী, তুমি নির্বাচিত, তুমি আশীর্বাদ পুষ্ট। বন্ধুরা, আগের অংশে আমরা দেখেছি মানুষ ধীরে ধীরে জেনে ফেলেছে তুমি সাধারণ নও, তুমি বিশেষ, তুমি ভেতর থেকে আলোকিত। এখন প্রশ্ন হলো, তুমি কিভাবে সত্যকে বহন করবে, কিভাবে এই শক্তিকে কাজে লাগাবে? তাই প্রথমেই বুঝতে হবে, শক্তি মানেই দায়িত্ব। যদি এই আলো তোমার হাতে আসে, তাহলে সেই আলো দিয়ে অন্যের পথ আলোকিত করা তোমার কর্তব্য। মনে রেখো, মহাবিশ্ব কখনো কাউকে হঠাৎ বেছে নেয় না। যাকে বেছে নেয় তাকে আগে বহুবার পরীক্ষা করে। তুমি যে পরীক্ষায় পেরিয়েছ সেই কারণেই আজ তুমি নির্বাচিত। বন্ধুরা, তুমি হয়তো ভাবো, কেন হঠাৎ সবাই আমার দিকে তাকায়, কেন আমার আচরণ নিয়ে এত আলোচনা হয়, কেন আমার শক্তি মানুষ টের পাচ্ছে? এর কারণ হলো তুমি ভেতরে ভেতরে বদলাচ্ছ, তোমার দৃষ্টি বদলাচ্ছে, তোমার ভয় কমেছে, তুমি স্থির হয়েছ।
আর তোমার সেই স্থিরতা দেখে মানুষকে অবাক করছে। এখন থেকে তোমাকে সচেতন হতে হবে, কারণ তোমার প্রতিটি পদক্ষেপ অন্যের জন্য উদাহরণ। তুমি রাগ করলে মানুষ বলবে, দেখো এত শক্তি পেয়েও নিয়ন্ত্রণ নেই। তুমি হাল ছেড়ে দিলে তারা বলবে, দেখো এত আলো পেয়েও টিকল না। তাই তোমার প্রতিটি কাজ হোক তোমার অনুপ্রেরণার মতো। হে প্রভু, আমাদের দর্শক বন্ধুদের আশীর্বাদ দাও, যাতে তারা ভয় না পায়, যাতে তারা শক্তভাবে টিকে থাকে। বন্ধুরা, মনে রেখো, তুমি আলাদা বলেই সবাই তোমাকে নিয়ে ভাবছে। তুমি যদি সাধারণ হতে কেউ খেয়াল করতো না। তুমি আলো ছড়াও, অন্ধকারে কাঁপে। যখন তুমি এগোও, অলস মানুষেরা বিরক্ত হয়। যখন তুমি জেগে ওঠো, অন্যরা নিজেদের ভয় পায়। তুমি এ সত্য বুঝে নাও, তাহলেই সমালোচনা আর আঘাত করতে পারবে না। বন্ধুরা, এখন বলি তুমি কিভাবে ভেতরের শক্তি ধরে রাখবে। কৃতজ্ঞতা জানাও। প্রতিদিন সকালে বলো, হে ঈশ্বর ধন্যবাদ, আমি আজ বেঁচে আছি। এই কৃতজ্ঞতা তোমাকে শক্তি বাড়াবে। সৎকর্ম করো, যতই ছোট হোক, কাউকে সাহায্য করো, একটি হাসি দাও, একটি ভালো কথা বলো, এগুলো তোমার আভা আরো উজ্জ্বল করবে। ধৈর্য ধরো, সবকিছু সময়ে হয়। তুমি যদি আলো পেয়েছো, তাহলে সেটি আরো বড় আকারে প্রকাশ পাবে। কিন্তু ধৈর্য ছাড়া কিছুই টেকে না। কোনো কোনো সময় নীরব থাকো, সব অভিজ্ঞতা সবার কাছে প্রকাশ করো না। মহাবিশ্বের কিছু বার্তা শুধু তোমার ভেতরে রাখো, সঠিক সময়ে সঠিক মানুষের কাছে বলো। বন্ধুরা, তুমি এখন এক পর্যায়ে আছো যেখানে থেমে যাওয়া মানে পিছিয়ে পড়া। তুমি যদি ভয় পাও, তাহলে আবার অন্ধকার ডুবে যাবে। তাই সাহস রাখো। হে ঈশ্বর, তুমি আমাদের বন্ধুদের শক্তি দাও, যাতে তারা ব্যর্থতায় ভেঙে না পড়ে, বরং প্রতিটি আঘাত থেকে শেখে। বন্ধুরা, মনে রেখো, মানুষ যতই হাসুক তুমি থামবে না, মানুষ যতই ঈর্ষা করুক তুমি পথ বদলাবে না, কারণ তোমার পথ হলো আলোর পথ। যে গাছ ফল দেয় তার দিকেই পাথর ছোঁড়া হয়। তুমি সেই গাছ, তুমি এখন ফলবান, তাই আঘাত আসবে, কিন্তু তুমি শক্ত থেকো। শেষে শুধু এই কথাই বলি, সাবধান, মানুষ সত্যই জেনে গেছে তুমি আর সাধারণ নও। তুমি একজন আলোকযাত্রী, তুমি একজন নির্বাচিত সন্তান। এখন তোমার কাজ হলো আলো ছড়ানো, ভালোবাসা ছড়ানো, মানুষকে জাগানো। বন্ধুরা, তুমি ভয় পেও না, তুমি লুকিও না, তুমি জেগে ওঠো, কারণ পৃথিবীর জন্য তোমার প্রয়োজন।